আসসালামু আলাইকুম, আমি Rezwana Islam Ratia, counselor and C E O, Healthy Mind Consultancy by Ratia. আজকে আমি আপনাদের সাথে অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভ ডিসঅর্ডার নিয়ে কথা বলবো, which is also known as A D H D. A D H D সাধারণত শিশু বয়স থেকেই লক্ষণগুলো দেখা যায় এবং এটি প্রাপ্তবয়স্ক হলেও প্রভাব ফেলতে পারে। এডিএইচডির লক্ষণগুলোকে প্রধানত দুভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে অ্যাটেনশন ডেফিসিট এর আন্ডারে, যেমন ধরেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো কিছু ভুলে যাওয়া, অমনোযোগী হওয়া, কোনো কাজ সম্পন্ন করতে ব্যর্থ হওয়া বা অতিরিক্ত ভুল করা। এবং আরেকটি হচ্ছে হাইপার অ্যাক্টিভিটির আন্ডারে, যেমন ধরেন অতিরিক্ত চঞ্চল হওয়া বা রিস্কি কোনো বিহেভিয়ার করা, এক জায়গায় স্থিরভাবে বসতে অক্ষম হওয়া, এগুলোই সাধারণত এডিএইচডির লক্ষণ। এডিএইচডির চিকিৎসা পদ্ধতির মধ্যে নানান ধরনের পদ্ধতি রয়েছে। তার মধ্যে ওষুধের মাধ্যমে চিকিৎসা করা হয়, বিহেভিয়ারাল থেরাপি যেমন কগনিটিভ বিহেভিয়ার থেরাপির মাধ্যমে, যেটাকে আমরা সিবিটি বলে থাকি, এর মাধ্যমে চিকিৎসা করা হয় এবং পরিবার ও শিক্ষকেরও এর উপরে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিহেভিয়ার থেরাপির মাধ্যমে এই শিশুদের যে হাইপার অ্যাক্টিভিটিগুলোকে কোনো হবিস বা প্রোডাক্টিভিটির মধ্যে কনভার্ট করতে পারি, যেটা কিনা তাদের জন্য একটা ভালো দিক এবং বাবা মার জন্য এটি একটি একটু স্বস্তিদায়ক একটা দিক। এবং জীবনধারার পরিবর্তনের মাধ্যমেও আমরা এডিএইচডির লক্ষণগুলোকে কমিয়ে আনতে পারি, যেমন প্রতিদিন ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, পর্যাপ্ত পরিমাণ ঘুমানো, এগুলো একটা মানুষের মানসিক স্বাস্থ্যকে শান্ত রাখতে সাহায্য করে এবং এই যে এডিএইচডির লক্ষণগুলো এগুলোর মাধ্যমে কমে আসতে পারে। পরিবারে একটা এডিএইচডি শিশু থাকা বাবা মার জন্য অনেক বেশি স্ট্রেসফুল হয় কিছু কিছু সময়। সেক্ষেত্রে আমি বাবা মাদেরকে বলবো একটু ধৈর্যের সাথে রাগারাগি না করে সন্তানকে বুঝে সেই অনুযায়ী আপনারা সন্তানকে ট্রেনিং দিবেন এবং চেষ্টা করবেন সে যাতে সমাজে সেভাবেই মিশতে পারে এবং ওর জন্য যাতে এটা এক্সট্রা কোনো মানসিক চাপের কারণ না হয়। সেক্ষেত্রে এইসব এডিএইচডি পেশেন্টদের স্পেশাল কেয়ারের প্রয়োজন হয়, সেটা পরিবার থেকে হোক বা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রেও। তাদেরকে নিয়ে যদি কেউ হাসাহাসি করে বা তাদেরকে কোনো ধরনের রিয়াকশন দেখায় কেউ, এটা তাদের উপর নেতিবাচক একটা প্রভাব ফেলে এবং তাদের কন্ডিশনটা আরো বেশি খারাপের দিকে যেতে পারে। সো এডিএইচডি পেশেন্ট একদম পূর্ণাঙ্গ একটি জীবনযাপন তখনই করতে পারে যখন কিনা শিক্ষক, পরিবার এবং চিকিৎসক তিনজন একত্রে কাজ করবে।
ও বাচ্চারা কখনোই কথা শুনে না, এটা আসলে বললে ভুল হবে, এটা একটা কনক্লুশনে চলে আসা। এই যে একটা স্টেপ বাচ্চা হওয়ার পর থেকে ওই পর্যায়ে যাওয়া পর্যন্ত প্রত্যেকটা বাচ্চাকে একটা প্রপার গাইডলাইনে প্রত্যেকটা স্টেপে স্টেপে যদি আমরা তাকে প্রপারলি ট্রেন করি, সে কিন্তু ওই পর্যায়ে যে পৌঁছাবে না যে এতটা অবাধ্য হয়ে যাওয়া, এটা এটা হবে না। আপনি আস্তে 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 করে তাকে যদি একটু একটু কেয়ারলেসনেস থাকে, সেক্ষেত্রে কিন্তু মানে বাচ্চাটা আস্তে আস্তে বিগড়াতে বিগড়াতে এমন দেখা যায় যে বাবা মার কেয়ারলেসনেস এর কারণে বাচ্চাটা অতিরিক্ত বিগড়ায় যায়, কারো কথা শুনে না। বা দেখা যায় যে এখন এখন যে সিচুয়েশন, বাবাও ব্যস্ত থাকেন, মাও ব্যস্ত থাকেন, সেক্ষেত্রে আমরা কেয়ার গিভারদের দিয়ে বাচ্চারা থাকে, তাদের কাছ থেকে প্রপার অ্যাটেনশন, প্রপার যে শিক্ষা সেটা তো তারা পাচ্ছে না। তো সেক্ষেত্রে এই যে এইসব কিছু ম্যানার যেটা শিখানোর ব্যাপারটা, এটা কিন্তু পরিবার থেকেই প্রথমে আসে, তারপর স্কুলে যে ওই পর্যায়ে যে তারপর স্কুলে শিক্ষকদের থেকে তারা শিখে। কিন্তু যখন কিনা ফ্যামিলির মধ্যে থেকে এই জিনিসটা তারা ট্রেন্ড হবে না, তখন তো তাদের মধ্যে একটা গ্যাপ হয়ে যাচ্ছে, সে যেটার রেজাল্ট স্কুলে যাওয়ার পরে আমরা অন্যান্য বাচ্চাদের উপরেও পড়ে। বুলি করা বা এরকম যেসব যে ইনসিডেন্ট গুলো হয় যে বাচ্চাদেরকে টিজ করা, এটা কিন্তু ওই ওই সব বাচ্চাদের ক্ষেত্রেই বেশি দেখা যায় যারা কিনা পরিবার থেকে একটু ডিটাচড, বাবা মার সাথে ওরকম কানেকশন নাই, সম্পর্ক তেমন একটা ভালো না। তো সেই সব বাচ্চাদের একটা মানসিকভাবে তারা একটু ধ্বংসাত্মক টাইপের থাকে, যারা কিনা অন্য বাচ্চাদেরকে হার্ট করতে ওদের ওদের ভালো ফিল হয়, একাকিত্ব থেকে বা নিজেদের খারাপ লাগা থেকে এই জিনিসটা হয়ে থাকে। তো সেক্ষেত্রে বাবা মাকে বলবো যে সবাই ব্যস্ত থাকে, কিন্তু দিনের শেষে থার্টি মিনিটস বা ফর্টি মিনিটস হোক বাচ্চাদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে। বাচ্চাদের সাথে ওই ওই টাইমের মধ্যে তাদের বিভিন্ন যে নৈতিক শিক্ষাগুলা, ওগুলা যদি বাচ্চাদেরকে বাবা মারা প্রপারলি দেয়, প্রতিদিন থার্টি মিনিটস করে শিখালেই কিন্তু বাচ্চারা অনেক আস্তে আস্তে বড় হতে হতে অনেক কিছুই শিখে যায়। তো সেক্ষেত্রে বাবা মা এই কাজটা করতে পারে, যেহেতু আমরা সবাই এখন অনেক ব্যস্ত, সেক্ষেত্রে বাবা মা এভাবে বাচ্চাদেরকে একটু মানে প্রপার গাইড করতে পারেন। মানুষ চলতে গেলে লাইফে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস নিয়ে অনেক বেশি স্ট্রেসড থাকি, বা এমন অনেক সিচুয়েশনের মধ্যে পড়ি যেটা আমরা কাউকে বলতে পারছি না। মানুষজন কিন্তু এখন অনেক জাজ করে। সেই ক্ষেত্রে আমি যদি আমার ফ্রেন্ডসদের বা ফ্যামিলিতে শেয়ার করতে যাই, তারা আমাকে জাজ করার একটা সম্ভাবনা থাকে। এরকম অনেক সিচুয়েশনে আমরা ডেইলি লাইফের কোনো কাজকর্ম ঠিকঠাক মতো করতে পারছি না, বা আমাদের খাবারের রুচি কমে গেছে, বা আমরা অতিরিক্ত খাবার খাচ্ছি, ঘুম হচ্ছে না, বা প্রয়োজনের থেকে অতিরিক্ত ঘুমাচ্ছি, অলওয়েজ টায়ার্ড থাকছি, রেগুলার যে সব কাজকর্ম সেগুলো আমরা করতে পারছি না। সেই ক্ষেত্রে আমরা সাইকোলজিস্টের কাছে গেলে সে আমাদেরকে এই যে একটা ইমোশন যেটা আমরা বুঝতে পারছি না, সেই জিনিসটা কোপ আপ করার বা পজিটিভ ওয়েতে চিন্তা ভাবনা করার সাইকোলজিস্ট আমাদেরকে হেল্প করেন। অনেক সময় দেখা যায় যে সবসময় আমাদের মধ্যে একটা নেতিবাচক চিন্তা ভাবনা আসে বা আত্মঘাতী চিন্তাও আসে অনেক সময়। তো সাইকোলজিস্ট জিনিসটাকে আপনাদের যে চিন্তা সবকিছু অ্যানালাইসিস করে প্রপারলি, একদম ফ্রম the very beginning আপনার থেকে সবকিছু শুনবে, শুনে আপনার যে জিনিসগুলো অ্যানালাইসিস করবে এবং আপনাকে পজিটিভলি চিন্তা করতে সাহায্য করবে। আর তাছাড়াও আপনার অনেক সময় দেখা যায় না যে সাইকোলজিস্টের কাছে গেলে তিনি কিন্তু আপনাকে জাজ করবে না, অন্য কোনো কারোর কাছে গেলে তারা আপনাকে জাজ করতে পারে, আপনি নিজের কাছে মনে হবে যে কি ভাবলো বা ছোট হলাম কিনা, এরকম কিছু হতে পারে। আর এই যে একটা কখনো কখনো আমরা যে ট্রমার মধ্যে দিয়ে যাই যেটা আমরা নিজেরা হজম করতে পারি না যেটাকে বলা হয়, তো সেক্ষেত্রে সাইকোলজিস্টের কাছে গেলে সাইকোলজিস্ট আপনাকে ওই যে একটা সময়, ওই যে একটা খারাপ একটা অনুভূতি, ওই জিনিসটা প্রসেস করতে সাহায্য করে, যাতে আপনি আপনার নর্মাল লাইফ লিড করতে পারেন বা আপনার প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য কাজের ক্ষেত্রে আমাদের কিন্তু আমরা যদি মেন্টালি ডিস্টার্ব থাকি তাহলে কিন্তু আমরা প্রপারলি কর্মক্ষেত্রেও কাজ করতে পারবো না ঠিক মতো, এফিসিয়েন্টলি আমরা কাজ করতে পারবো না, আমাদের অন্য মনোযোগটা অন্যদিকে থাকবে বা আমাদের যে পারস্পরিক সম্পর্ক যেগুলো পারিবারিক সম্পর্ক বা যেই সব সম্পর্ক রয়েছে আমরা কিন্তু সেগুলাতেও আমাদের প্রবলেম ক্রিয়েট হবে। তো সেই ক্ষেত্রে এরকম যখন আমরা প্রবলেম ফেস করতে থাকবো তখন কিন্তু আমরা আমাদের একাডেমিক পারফরমেন্সেও প্রবলেম হতে পারে। তখন আমরা সাইকোলজিস্টের কাছে গেলে সে আমাদেরকে প্রপারলি গাইড করতে পারবে এবং সে আমাদেরকে দেখাই দিবে যে কোন ওয়েতে চিন্তা করলে আমি এই যে একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে আমি যাচ্ছি এই জিনিসটা আমি কিভাবে পজিটিভলি হ্যান্ডেল করতে পারবো। এটা হচ্ছে সাইকোলজিস্ট আমাদেরকে করতে সাহায্য করে এবং সে আমাদেরকে কিছু টাস্ক দেওয়ার মাধ্যমে আমাদের যে জীবনযাপন আমরা নর্মালি যেভাবে চলি এই জীবনধারাটা কিভাবে আরো আরো উন্নত করা যায় এবং আমি কিভাবে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টিভিটি আমি দিতে পারবো, আমার জায়গা থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট কখন আমি এফিসিয়েন্টলি কাজ করতে পারবো। সবাই কিন্তু সবসময় হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্টলি কাজ করতে পারে না, কখনো সে কিছুটা মানে লো ফিল করে এবং কখনো সে এনার্জেটিক ফিল করে, কিন্তু সাইকোলজিস্ট এই জিনিসটাকে একটা কনস্ট্যান্ট ওয়েতে যাতে চলতে পারে সেই জিনিসটা করতে সাহায্য করে। যখন আমরা এরকম যে নর্মাল লাইফ লিড করতে প্রবলেম ফিল করব তখন আমরা সাইকোলজিস্টের কাছে গেলে তিনি আমাদেরকে হেল্প করতে পারবে এবং সে কিন্তু কোনো ধরনের জাজ করা ছাড়াই আমাদেরকে হেল্প করবে। অনেক সময় দেখা যায় যে বাচ্চাদেরকে বাবা মারা কনভিন্স করতে পারে না যে সাইকোলজিস্টের সাথে কথা বলতে, সেক্ষেত্রে প্যারেন্টসদের কাছেই বিভিন্ন টিপস দেওয়া হয় যে আপনারা এভাবে চললে হয়তো বাচ্চাটা একটু মানে তার সিচুয়েশনটা একটু ভালো হতে পারে বা এই জিনিসগুলো একটু কম হতে পারে এই সব সিমটমস। তখন প্যারেন্টসদেরকে গাইড করা হয় বাচ্চাদের সিমটম শুনে বা আদার্স যেসব ইনসিডেন্ট আছে সেগুলো শুনে। যদি কখনো দেখেন যে আপনার সন্তান অতিরিক্ত অবাধ্য হয়ে যাচ্ছে, আপনি কোনোভাবেই তাকে কোনো কিছু দিয়ে শান্ত করতে পারছেন না, আপনার অবশ্যই একজন প্রফেশনালের কাছে যাওয়া উচিত এবং আপনি যদি সময় মতো তাকে প্রফেশনালের কাছে নিয়ে হেল্প নেন, তাহলে তার একাডেমিক পারফরমেন্সও ভালো হবে এবং তার যে এই অ- অতিরিক্ত অস্থিরতা বা এডিএইচডির লক্ষণটা, এটাও তাহলে কমে আসবে। Thank you.